হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বা ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করব সেটা আমরা দেখব। তো এখানে খুব কম কয়েকটি এমসিকিউ আছে, এগুলো খুবই সহজগুলো। তো এটা থেকে আমরা আগে বুঝবো কিভাবে ক্যালকুলেটর আমাদের করতে হয়, তারপরে পরের ভিডিওগুলোতে আমরা আরো ডিফিকাল্ট এমসিকিউগুলো সলভ করব। তো প্রথমে 12 এর সমকক্ষ বাইনারি কোনটি? এটা চট্টগ্রাম বোর্ড 2016 সালে এসেছিল। তো প্রথমে 12-র নিচে 10 আছে, তার মানে বুঝতে হবে যে এটা ডেসিমালে আছে। তো এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাব। কিভাবে করব? ক্যালকুলেটরের মাধ্যমে। প্রথমে ক্যালকুলেটরটা এই জায়গায় নিলাম, এরপর দুইবার মোডে ক্লিক করব, একবার দুইবার। এখানে বেসটারে বেস 3 আছে, বেস 3-তে ক্লিক করব। এখন হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে বাইনারি বা সবকিছু রূপান্তর করতে পারবো। তো প্রথমে 12, প্রথমে এই জায়গা দেখবে ডি লেখা, ডি বলতে ডেসিমাল, ডিসিমাল, এবার এইচ মানে হেক্সাডেসিমাল, এই জায়গা দেখবে এইচ লেখা আছে, তার মানে হেক্সাডেসিমালে আছে। বি বলতে বাইনারিতে আছে এবং অক্টাল বলতে এখন হলো অক্টালে আছে। তো এখন এই যেখানে প্রথমে কি 10 লেখা, 10 মানে কি ডেসিমাল। তো প্রথমে আমরা ডেসিমালে নিব। এই যে ডি, এই যেখানে ছোট করে ডি লেখা আছে, তার মানে ডেসিমালে এসে পড়েছে। তো ডেসিমালে 12 উঠালাম, সমান সমান দিব। এখন কি বলছে বাইনারি, তো বাইনারিতে ক্লিক করবো ডাইরেক্ট, তাহলে 100, 1100, এটা হলো বাইনারির অ্যান্সার। তো এই প্রশ্নের অ্যান্সার হবে 1100। তো এইভাবে বাকিগুলো করবো আমরা। তো একটার অ্যান্সার পেয়ে গেছি। এরপরে 29 10 সংখ্যাটির বাইনারি সংখ্যা কত, এটা কিভাবে করব? তো সেই একইভাবে 29 নিচে 10, তার মানে ডেসিমালে আছে, তো ডেসিমালে নিলাম, নেওয়ার পরে 29 বসালাম, সমান সমান 29টাকে নিচে আনলাম। তাহলে এটাকেও বাইনারিতে করতে হবে, তাহলে বিনে ক্লিক করলাম, 11101। তো এটাই হবে এটার অ্যান্সার। এরপরেরটা একটু ট্রিকি আছে, সহজ কিন্তু। 101 এর সমতুল্য মান। এখন আমরা দেখব যে 101কে যদি দশমিকে করি মানটা কি এটা আসে, বা 101কে যদি আমরা অক্টালে করি অ্যান্সার কি এটা আসবে, বা হেক্সাডেসিমালে করলে কি এটা আসবে। যদি আসে তার মানে এটা অ্যান্সারটা সঠিক, আর যদি না আসে অ্যান্সারটা ভুল। তাহলে অপশনটা ওই দুইটা, যে কোনো দুটো অপশন হবে, একটা অপশন ভুল যাবে। তো প্রথমে আমরা দেখি 101 10 10, সরি 1010। তো এটা আছে কিসে? বাইনারিতে। তো বাইনারি ক্লিক করলাম, সমান সমান বাইনারি মানটা এখানে আনলাম। এখন এটাকে আনবো, এটাকে প্রথমে দশমিকের অ্যান্সার বের করে দেখবো যে 10 আসে কিনা। তো ডেসিমাল 10, তার মানে এটা সঠিক। তো প্রথমটা সঠিক। এরপরে আবার দেখবো অক্টালে করলেও 12 আসে কিনা। 1010 বাইনারি নিচে নামালাম। এবার অক্টাল, এই যে অক্টাল 12, এটাও সঠিক। এরপর দেখবো হেক্সাডেসিমাল 14 আসে কিনা। 1010 বিন, এই জায়গা নিচে আনলাম 16। যদি 14 আসে তার মানে অ্যান্সার সঠিক, আর যদি না আসে তার মানে ভুল। হেক্সাডেসিমাল 14 আসেনি, তার মানে অ্যান্সারটা ভুল। তাহলে সঠিক অ্যান্সার 1 ও 2। এরপরে লাস্ট প্রশ্নটা 64 এর অক্টাল মান কত? 64 এর নিচে 10 আছে, তো এটা তার মানে বোঝা যাচ্ছে এটা ডেসিমাল, ডেসিমালকে অক্টাল, অক্টাল মানে অক্টালে রূপান্তর করতে হবে। তো ডেসিমালকে কিন্তু দশমিকও বলা হয়। তো 64 ডেসিমাল সমান সমান এই যে অক্টাল, অক্টাল এই যে ইনের উপরে অক্টাল আছে, তো 100, অ্যান্সার হবে 100। তো আপাতত এই কয়টাই সংক্ষেপে খালি বোঝানোর জন্য যে কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে আমি করতে পারবে। এরপরে আমরা ডিফিকাল্ট যে কোশ্চেনগুলো আছে, যেগুলো অনেক পেঁচিয়ে পেঁচিয়ে কোশ্চেনগুলো আছে বোর্ডে আসে, ওগুলো আমরা সলভ করব। তাহলে আর চিন্তা থাকবে না যে ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই খুব তাড়াতাড়ি তোমরা বের করতে পারবে সব অ্যান্সারগুলো। তো আজকে এই পর্যন্তই, বাই।